প্রায় সময় অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, এত অল্প সময়ে এত রান্না করো কিভাবে? তাদের উদ্দেশ্যেই আজকে বলছি, সব কিছুই আমি আগে থেকে কেটে কুটে রাখি, মাছের মশলাগুলি ব্লেন্ড করে রাখি, মাছ মাংস কেটে বেছে ধুয়ে আগে থেকেই ফ্রিজে রেখে দিই, যার কারণে অল্প সময়েই আমি রান্না করে ফেলতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি পূর্ণিয়া, welcome করছি আমার আজকের নতুন একটি ভিডিওতে। সকাল সকাল আজকে নাস্তার জন্য রুটি বানিয়ে নিচ্ছি, আলু ভাজি করে নিয়েছি। সকালের নাস্তা রেডি করতে করতেই আবার দুপুরের রান্নাও আমি একসাথে বসিয়ে দিয়েছি। মাহির ওর বাবার সাথে জুম্মার নামাজ পড়তে গিয়েছিল। জুম্মার নামাজ পড়ে এসে আপনাদের ভাইয়া জুম্মার নামাজ পড়ে আসার সময় মাছগুলি কিনে নিয়ে এসেছে। আজকে দুপুরে খাওয়ার জন্য রান্না করব পাট শাক ভাজি, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, আর হচ্ছে আপনার যে মাছগুলি কিনে নিয়ে এসেছে এই মাছগুলি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আমার পাট শাক ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। পাট শাক ভাজিটা হয়ে গেলে আমি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য মাছটা ভেজে নিব। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি এবং ওই একই ভাজা হয়ে গেলে ওই একই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিব, আদা বাটা রসুন বাটা দিয়ে, তারপর একটু জিরা বাটা দিব, পরিমাণ মতো লবণ দিব, হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভেজে মশলাটাকে ভেজে মিষ্টি কুমড়াগুলি দিয়ে দিব। এরপরে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে চিংড়ি মাছটা দিয়ে নামিয়ে ফেলবো। আমার সব রান্না শেষ হয়ে গেছে। আমরা দুপুরে খাওয়ার জন্য বসে গিয়েছি সবাই একসাথে। যেহেতু অন্যান্য দিনগুলি একসাথে খাওয়া হয় না, সেক্ষেত্রে আমরা প্রায় শুক্রবারে চেষ্টা করি সবাই একসাথে লাঞ্চ করার জন্য। আমাদের দুপুরের খাবার শেষ করে মাহি ওর দাদা দাদিকে নিয়ে এসেছে ছাদে, ও কি গাছ লাগিয়েছে সেই গাছগুলি দেখানোর জন্য। গাছ দেখানোর পরে আমরা চলে গিয়েছিলাম মাহিরকে নিয়ে, মাহিরের দাদা দাদিকে নিয়ে ঘুরতে। যে মাহির ওর দাদা দাদির সাথে রিক্সায় যাচ্ছে, আমি আপনার ভাইয়ার সাথে যাচ্ছি এবং পিছন দিয়ে রিক্সা দিয়ে উকি দিচ্ছে আমার দিকে। আমি ওর দাদা দাদি এবং ওর কিছু ভিডিও ছবি তুলে দিলাম, ও তো খুবই খুশি। এরপরে আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম একটা শিশু পার্কে। মাহির এখানে এসে খুশি হয়েছে, কিন্তু সে কোনো রাইডসই উঠবে না। ও বলছে যে আম্মু আমি ভয় পাই। ও যে কোনো জায়গায় যাবে কিন্তু কোনো রাইডস উঠবে না। তারপরে ওইখান থেকে আমরা চলে গেছিলাম নিউ মার্কেটে। নিউ মার্কেট থেকে আজকে আপনাদের ভাইয়া আমাকে একটা শাড়ি কিনে দিয়েছে। সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম গুলশান ডিসিসি মার্কেটে মাহিরকে কিছু খেলনা কিনে দেওয়ার জন্য। যেহেতু পহেলা বৈশাখের দিন আমি কোনো খেলনাই ওকে কিনে দিইনি, আজকে কয়েকটা খেলনা কিনে দিয়েছি। খেলনা পেয়ে তো সে খুব খুশি। খেলনা কিনে দেওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম সেই ব্র্যাক ইউনিভার্সিটির কাছে এই মামার ভেলপুরি খাওয়ার জন্য। আজকেও ভেলপুরি খেয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। বাসায় আসার পথেই আমরা আবার একটু বেস্ট বাইতে যাই। বেস্ট বাইতে গিয়ে বাসার জন্য কিছু জিনিসপত্র লাগবে, টুকিটাকি কিছু জিনিসপত্র কেনাকাটা করি এখান থেকে। আপনার ভাইয়ার লাঞ্চ নেওয়ার জন্য কয়েকটা বক্স নেই, তারপরে কয়েকটা মেলামাইনের প্লেট, টুকিটাকি হাবিজাবি অনেক কিছুই কিনেছি। কেনাকাটা করা শেষে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিই। এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ধৈর্য সহকারে এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।